নমস্কার, Asim Tech 360 চ্যানেলের পরিবার থেকে আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সে বিষয়টি হলো SA খতিয়ান বা 62-র যে খতিয়ান, সে খতিয়ানটা আপনি কিভাবে পাবেন। এই 62 এসএ যে খতিয়ান, এই এসের যদি পূর্ণরূপ বলি সেটা হচ্ছে আপনার এস্টেট অ্যাকুইজিশন সার্ভে, অর্থাৎ 62 সালের যে পর্চা, এটাকে বাংলাদেশের কোথাও কোথাও MRR বা PS খতিয়ান নামেও এটার পরিচিতি আছে। এই যে খতিয়ানটা, এই খতিয়ানটা আপনি কিভাবে পাবেন? এই খতিয়ানটা সাধারণত একটা পর্চা তোলার ক্ষেত্রে যদি বলি তাহলে আমাদের দেশে অনেক সহজ সরল সাধারণ লোক আছে যারা এই একটা খতিয়ান উঠানোর জন্য নিজে না বুঝে, যে লোকটা বুঝে তার কাছে দিল, তার কাছে দিয়ে অনেকগুলো টাকা তার কাছ থেকে নিল এবং টাকাগুলো নেওয়ার ফলে ওই খতিয়ানটি তাকে নিয়ে দীর্ঘদিন ঘোরানোর পরেও হয়রানির শিকার হয়ে সেই খতিয়ানটি তার কাছ থেকে পাচ্ছে না, বা এই সমস্যা থেকেই সে কিভাবে পেতে পারে সেই খতিয়ানটা, এটা নিয়ে চিন্তাগ্রস্ত আছে। যাই হোক, আজকের এই যে বিষয়টা আলোচনা করব, এই আলোচনার বিষয়টা যদি আপনি একটু খেয়াল করেন বা এই বিষয়টি জেনে রাখেন তাহলে আপনি পরবর্তীতে এই পর্চাগুলো আপনি নিজে উঠাতে পারেন বা এতে আপনার সামান্য খরচের মাধ্যমে আপনি এই কাঙ্ক্ষিত পর্চাটা আপনি খুব সহজেই পেয়ে যাবেন। তাহলে আলোচনায় SA খতিয়ানটা কিভাবে পাবেন তাহলে আমরা দেখে নেই সে বিষয়গুলো কি। আমি এখানে দুইটি বিষয় লিখে রেখেছি। সে বিষয়টা হলো এস এ পর্চা দুই ধরনের হয়, সেটা হচ্ছে কি, একটা হচ্ছে খসড়া খতিয়ান। এই খসড়া খতিয়ানটা সাধারণত হাতে লেখা কপি হয়, যেটা আপনি আপনার থানাতেই পাবেন। আর একটা খতিয়ান হচ্ছে সইমোহর বা সার্টিফাইড খতিয়ান, যেটা দিয়ে আপনার মামলা মোকদ্দমা অথবা কোনো সালিসিতে যদি প্রয়োজন হয় সালিসিতে ব্যবহার করতে চান তাহলে সেক্ষেত্রে সার্টিফাইড বা সইমোহর কপির প্রাধান্যটা বেশি থাকে। তাহলে খসড়া খতিয়ানের বিষয়ে যদি বলি তাহলে খসড়া খতিয়ানটা আপনি কোথায় পাবেন? আপনার থানায় যে সহকারী কমিশনার ভূমি বা এসিল্যান্ড অফিস আছে, এক নম্বর বিষয়। এই সহকারী কমিশনার ভূমি বা এসিল্যান্ড অফিসে গেলে আপনি যে খতিয়ানটা আছে এই খতিয়ানটা অবশ্যই আপনার অফিসে গেলে আপনার একজন স্টাফের কাছে এই খতিয়ানটা দিলে আপনার 100 টাকার বিনিময়ে এই খতিয়ানটা আপনি পেয়ে যাবেন। এটা গেল এসিল্যান্ড অফিসের বিষয়। আপনি যদি কোনো কারণে এসিল্যান্ড অফিস থেকে এই খতিয়ানটা না পান তাহলে আপনার সেকেন্ড স্টেপ হচ্ছে ইউনিয়ন ভূমি অফিস। আপনার ওই সম্পত্তির ওই মৌজার যে ইউনিয়ন ভূমি অফিস আছে, ইউনিয়ন ভূমি অফিসে যাবেন। ইউনিয়ন ভূমি অফিসে গেলে কোনো দালাল বা তৃতীয় ব্যক্তিকে অবশ্যই এই খতিয়ানটা আপনি দিবেন না বা তার সাথে আলোচনা করবেন না। ওই অফিসের সরকারি যে স্টাফ আছে অথবা যে নায়েব সাহেব আছে তার কাছে আপনি এই খতিয়ানটা দিবেন। খতিয়ানটা দিলে আপনাকে খুব সহজেই এই খতিয়ানটা 100 টাকার বিনিময়ে আপনাকে এই খতিয়ানটা দিয়ে দেবে।
এরপরে যদি বলি, আপনার এই খসড়া খতিয়ানটা দরকার না, আপনার দরকার সই মোহর বা সার্টিফাইড খতিয়ানটা। সেই খতিয়ানটা আপনি কিভাবে পাবেন? এই খতিয়ানটা আপনার যে জেলা আছে সেই জেলায় যে জেলা প্রশাসকের কার্যালয় আছে বা ডিসি অফিস, এই ডিসি অফিসে আপনি যাবেন। ডিসি অফিসে গেলে আপনি এখান থেকে এর ফর্মালিটি হচ্ছে আবেদন করে খতিয়ানটা তুলতে হয়। সেক্ষেত্রে যদি আবেদনটা আপনি বুঝতেছেন যে আবেদনটা করা আমার পক্ষে দুরূহ, তাহলে আপনি একজন স্টাফের কাছে দিবেন। আপনার স্টাফের কাছে দিলে আপনার কাছে সর্বোচ্চ 200 টাকা নিতে পারে। 3 কার্যদিবসের মধ্যে 200 টাকার বিনিময়ে আপনি এই খতিয়ানটা তুলে নিতে পারবেন। তারা ওই আবেদন ফর্মটি ফিল আপ করে নেবে। আর অন্যথায় আপনি ওই ফর্মটি ফিল আপ করে আপনি এই খতিয়ানটার আবেদন নিজেই করে নিতে পারবেন। আমি সাজেস্ট করব আপনি স্টাফের কাছে দিলে 200 টাকা দিয়ে আপনি ওই খতিয়ানটা 3 কার্য দিবসের মধ্যেই আপনি পেয়ে যাবেন। আপনি 4-3 দিন পরে এই খতিয়ানটা অফিস থেকে নিয়ে আসতে পারবেন। যাই হোক, আলোচনার বিষয় ছিল এটাই, SA খতিয়ান কিভাবে পাওয়া যাবে। এই যে দুইটি বিষয় আলোচনা করলাম, এই দুইটি বিষয়ের মাধ্যমেই আপনি আপনার কাঙ্ক্ষিত খতিয়ানটি খুব সহজেই পেয়ে যাবেন। আলোচনার এ পর্যায়ে এ বিষয়ে যদি আপনার কোনো প্রশ্ন বা মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আর আপনি কমেন্ট করলে আমি অনুপ্রাণিত হব। আর সবশেষ অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করলে আর এরপরে যে ভিডিওটা আসবে সে ভিডিওটা অবশ্যই আপনি নোটিফিকেশানের মাধ্যমে পেয়ে যাবেন। আপনার সুস্থতা ও সুন্দর কামনায় আজ এ পর্যন্তই। দেখা হবে নেক্সট কোনো নতুন ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।
Thanks for watching this video.